দুবাই থেকে আসা বিমানের ফ্লাইটে যান্ত্রিক ত্রুটি, ফিরে গেল চট্টগ্রাম বিমানবন্দরে। দুবাই থেকে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট ঢাকা যাওয়ার পথে যান্ত্রিক ত্রুটি দেখা যায়। ঢাকা যাওয়ার পথে যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ায় বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ফিরে যেতে বাধ্য হয়েছে। বিজি একশো আটচল্লিশ ফ্লাইটটি দুইশো সাতাশি জন যাত্রী নিয়ে নির্ধারিত যাত্রাপথ অনুযায়ী প্রথমে সকাল সাতটা পনেরো মিনিটে চট্টগ্রাম বিমানবন্দরে নিরাপদে অবতরণ করেন। পরে সকাল আটটা সাঁইত্রিশ মিনিটে ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বিজি একশো আটচল্লিশ ফ্লাইটে যাত্রী সংখ্যা ছিল দুইশো সাতাশি জন। তবে উড্ডয়নের কিছুক্ষণ পরই বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা যায় এবং সেই যান্ত্রিক ত্রুটি দেখা দিলে আটটা আটান্ন মিনিটে চট্টগ্রামে ফিরে এসে নিরাপদে অবতরণ করে বিমানটি। চট্টগ্রাম বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম খলিল বিষয়টি নিশ্চিত করেছেন। বিষয়টি তিনি নিশ্চিত করে বলেন, বিমানটি বর্তমানে বিমানবন্দরের আট নম্বর বেতে রাখা হয়েছে। ফ্লাইটের সব যাত্রী নিরাপদে আছেন। চট্টগ্রাম বিমানবন্দরের প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, ওই ফ্লাইটের সব যাত্রীকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অন্য একটি ফ্লাইট বিজি একশো বাইশে অনবোর্ড করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে সকাল দশটা পঞ্চাশ মিনিটে ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে ছেড়েও গেছে এবং সকল বিমানের দুইশো সাতাশি জন যাত্রী নির্ধারিত সময়ের ভেতরেই ঢাকায় নিরাপদে অবতরণ করেছে।